করি, আপনি যদি মনে হয় বিসিবি পরিচালক একজন সাবেক ক্রিকেটারকে নিয়ে একটা মন্তব্য করেছে, এটা নিয়ে অনেক জলঘোলা হচ্ছে হয়েছে, তামিম ইকবালকে নিয়ে মন্তব্য করেছে।
হ্যাঁ।
তারপরে এর এগেনস্টে বাংলাদেশের বেশ কিছু ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছে, প্রেস ব্রিফিং করেছে। বিসিবি পরিচালক যেটা করছে সেটাও নিশ্চয়ই ঠিক না, এবং ক্রিকেটাররাও আসলে যেভাবে মন্তব্য করছে, আপনার আপনার চুক্তিবদ্ধ ক্রিকেটার তারাও কি সেটা করতে পারে কিনা? আপনারা
শোনেন, এটা হচ্ছে আমি মনে করি অ্যাজ আ ফর্মার ক্রিকেটার এই যে আমাদের অ্যাকচুয়ালি সবাই একটু চিন্তা করে কথা বলা উচিত। এইটুক এইটুক আমি পার্সোনালি আমি মনে করি যে আমি এই কমেন্ট করতাম না, হ্যাঁ, কারণ এটা আমার বিষয় না। তামিম একটা বাংলাদেশের অ্যাসেট ছিল, ক্যাপ্টেন ছিল, ও একটা মতামত দিয়েছে, এখানে আমার কাউন্টার করার কিছু নাই, যার যার মতামত তার তার কাছে। তো আমি ইন্ডিভিজুয়ালি এই কমেন্টটা করতাম না ভাই। তো সুতরাং আর প্লেয়ারদেরও ব্যাপার হচ্ছে, আমি তো প্লেয়ারদের এটা প্লেয়ারদের কন্ট্রাক্ট কি আছে ওইটাও তো আমি জানি না, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আমাদের সবাই একটু সহনশীলতা হওয়া উচিত, এইটুকু আমি বলতে পারি।
আরেকটা বিষয় যেটা হচ্ছে আম্পায়ার ডিপার্টমেন্ট নিয়ে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে ভাই যদি আলটিমেটলি আমাদের বাংলাদেশ টিম বিশ্বকাপে না যায় বা যদি তারা দাবিটা না মানে, সেক্ষেত্রে কি আমাদের আম্পায়াররা কি বিশ্বকাপ করবে কিনা বা বিশ্বকাপে
এইটা আপনি একটা দেখেন, এটা let me clear very very clearly যে এলিট প্যানেলের আম্পায়ার is contractually, মানে তাদের সাথে কন্ট্রাক্ট হচ্ছে আই আইসিসির, আমাদের এনওসিও লাগে না, কিছুও লাগে না, তারা খালি আমাদের জানায় যে আমি যাচ্ছি। সো সুতরাং এইটা I C C, between the I C C and the umpire umpire আমাদের ইন্টারনা আইসিসি ইন্টারন্যাশনাল আম্পায়ার বলেন আর এলিট প্যানেল আম্পায়ার বলেন, দেখেন যে রাহুল গেছে, রাহুল খালি আমাদের জানিয়েছে এবং তার সাথে কন্ট্রাক্ট হচ্ছে আমাদের যে লোকাল কন্ট্রাক্ট, কন্ট্রাক্টে লেখা আছে যে যখন ইন্টারন্যাশনাল তার এনগেজমেন্ট হবে তখন আমরা তাকে অটোমেটিক ছুটি দিয়ে দিব।
ট্রফি আসবে কবে ভাই? বিপিএল এর ট্রফিটা?
পিবিএল এর ট্রফিটা যেটার এখন পর্যন্ত কনফার্ম যে সতেরো তারিখে আসবে।
আচ্ছা।
যে বিষয়টা বলছিলাম, আম্পায়াররা এলিট প্যানেল বা আইসিসির সাথে চুক্তিবদ্ধ, ওরা যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু যখন আপনার প্রশ্নটা দেশ নিয়ে চলে আসছে, নিরাপত্তা, দেশের নিরাপত্তার প্রশ্নে চলে আসছে, তখন কি আসলে এটা নিয়ে ভেবে চিন্তে দেখবে কিনা, বা আম্পায়াররা নিজেরাও কি ওইভাবে সিদ্ধান্ত দিতে পারবে কিনা?
এই এইটা হচ্ছে আমার মনে হয় যে এটার অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল ব্যাপার তো, হ্যাঁ, আমার মনে হয় এটা যাদের ডাকবে তাদের অ্যাকচুয়ালি নিজেদের এটার, যদি এখন আমাদের রেসপন্সিবিলিটি হতো যদি আমাদের এনওসি দিতে হতো, কিন্তু আমাদের তো এখানে we are not bound এটার জন্য। তো it is very simple, ওনারা ইচ্ছা করলে ওনার ওনা they have to decide, not Bangladesh Cricket Board.
এমনিতে ভাই আপনার কাছে তথ্য থাকার কথা যে আমাদের সৈকত ভাই কি আইপিএল করে বা করবে, এরকম কোনো ইনভিটেশন আছে কিনা ওনার?
কিন্তু ভাই এখানে
এখন পর্যন্ত তো আমার এটা এটা সৈকতকে জিজ্ঞেস করতে হবে যে আমি আমি যতটুকু জানি যে না, এখন পর্যন্ত ওকে নেয়নি তো ইয়েতে, এবার নিবে নাকি জানি না, কিন্তু এখন পর্যন্ত আমার যে আনঅফিসিয়ালি তার সাথে আমি কথা হয়েছে, তাকে বলেনি। কিন্তু এলিট প্যানেল আম্পায়ার তো আপনি জানেন যে কোনো সময় যে কেউ কল করতে পারে। সো সেটা হচ্ছে basically the contract between I C C and elite panel umpire. Cricket বোর্ডের এখানে কোনো এনওসি দেওয়ার কোনো অপরচুনিটি নাই।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।